আসসালামু আলাইকুম। Hello my friend, my brother, how are you? So দোয়া very very okay. Alhamdulillah, I am fine. Hello আমার ইউটিউব ফ্যামিলির সদস্য, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আমি এখন বর্তমানে আছি শারজা। আবুধাবি, দুবাই, আল আইনের পরে শারজা। শারজাও একটা শহর। তো সবাই দেখতেছেন রাস্তার আশেপাশে কত সুন্দর বিল্ডিং। আসলে অনেকের মনে প্রশ্ন, আসলে বিদেশ দেখতে কেমন? আসলে একসময় আমি নিজেও চিন্তা করতাম আবুধাবি দেখতে কেমন, আবুধাবির মানুষগুলো দেখতে কেমন, আবুধাবির বাসা বাড়ি দেখতে কেমন। আসলে সবাই দেখতেছেন রাস্তার পাশে কত সুন্দর বিল্ডিং। আসলে টাকা হলে পৃথিবীতে সব কিছু করা সম্ভব হয়। সাধারণত আবুধাবির যারা আরবি আছে এরা কিন্তু অনেক শৌখিনী। এরা অনেক সুন্দর করে ঘর বানায়, এমনকি ঘরে অনেক সুন্দর করে কাজ করে, সৌন্দর্য। এরা খুব শৌখিনী আবুধাবির আরবিরা। তো সবাই দেখতেছেন আবুধাবি আমার অনেক পছন্দের একটা দেশ, কেননা আবুধাবির কানুন অনেক শক্ত। বিভিন্ন দেশের মানুষ আবুধাবিতে বসবাস করে, কেননা আবুধাবিতে অনেক সেফটি আছে, নিরাপত্তা আছে, এই কারণে মানুষের ব্যবসা বাণিজ্য করে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সুস্থ থাকবেন সবাই, দোয়া করবেন, সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। দেখতে থাকুন, শুনতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।